Hello viewers, welcome back to my channel. তো আজকের রেসিপি আম পান্না। গ্রীষ্মের প্রখর গরম থেকে মন এবং শরীর দুটোকেই তৃপ্তি দিতে অবশ্যই বাড়িতে কাঁচা আম দিয়ে আম পান্না বানিয়ে একবার পান করে দেখবেন। মার্কেটের ভেজাল ড্রিঙ্কের থেকে এই ন্যাচারাল সামার ড্রিঙ্কটা কিন্তু আপনাকে যথেষ্ট স্যাটিসফাইড করবে। তো আসুন শুরু করা যাক আজকের রেসিপি। আম পান্না বানানোর জন্য লাগছে আমার এখানে তিনটে আম, মোটামুটি দুই থেকে আড়াইশো গ্রাম ওজন হবে। একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম, তার মধ্যে অল্প জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে প্রেশার রিলিজ হয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে আমগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার আমরা এই আমের যে ভেতরের পাল্পটা সেটা নিয়ে নেব। খোসা আর আটি এটাকে কিন্তু বাদ দিয়ে দেব। একটা চামচ নিয়েছি, চামচের মাধ্যমে এইভাবে আমের পাল্পটাকে বের করে নিচ্ছি। আমের স্কিনের মধ্যে যেটুকুনি পাল্প ছিল আর গুটলির মধ্যে যে পাল্প ছিল সবই আমরা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে গুটলি আর ছাল দুটোই বাদ দিয়ে দিলাম। এবার এই পাল্পটাকে আমরা একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সাথে আমরা যোগ করে দেব অল্প একটু পুদিনা পাতা। ফ্লেভারটা বেশ ভালো আসে, পুদিনা পাতা হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবেন। ওয়ান ফোর্থ কাপের একটু বেশি পরিমাণ চিনি, অর্থাৎ আপনাদের স্বাদ মতন চিনি ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম একটু বিট লবণ, ভাজা জিরের গুঁড়ো আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো, একদম অল্প। এবার সব কিছুটাকে খুব ভালোভাবে আমরা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া এই পাল্পটা আমরা একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে ফ্রিজের মধ্যে অন্ততপক্ষে পনেরো দিন রেখে প্রত্যেক দিন অল্প অল্প করে আমরা শরবত বানিয়ে খেতে পারি বা এই সামার ড্রিঙ্ক খেতে পারি। তো এবার আমরা ড্রিঙ্ক পরিবেশন করব, যার জন্য দুটো কাচের গ্লাস নিয়েছি, তার মধ্যে দু চামচ করে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এরই সাথে ড্রিঙ্কটা একটু ঠান্ডা করার জন্য আমরা কিছু বরফের টুকরো যোগ করে দিচ্ছি, তারই সাথে একদম ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম।
খুব ভালোভাবে একটা চামচের মাধ্যমে জলের সাথে এই পাল্পটাকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিলেই কিন্তু আমাদের সেই একদম ন্যাচারাল, খুবই টেস্টি, তৃপ্তিদায়ক সামার ড্রিঙ্ক অর্থাৎ আম পান্না একদম রেডি। অবশেষে আরেকটু চিল করার জন্য এক দু টুকরো বরফ দিলাম, আর ওপর দিয়ে একটু ভালো দেখানোর জন্য পুদিনা পাতা দিয়ে গার্নিশ করে পরিবেশন করব। দেখেই মনে হচ্ছে পুরোটাই নিজেই খেয়ে নিই। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.